আমরা হরিদেবপুর ঢালিপাড়ার লারিকাটলির অধিবাসীবৃন্দ, ঠিক আছে, গত 9th August 2024 RG Kar medical কলেজে যে ভয়াবহ মর্মান্তিক একটা হিংস্রতার ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে এই লারিকাটলির সমস্ত অধিবাসীবৃন্দ আজকে প্রতিবাদে পথে নেমেছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। আমরা পথে নেমেছি। এখন রাত 12টা বাজে। So let's start. এসো তোমরা সবাই।
আমরা কি কোনো মানে মৌন মিছিল নাকি এটা কি হবে?
এটা যদি জানানো হয়, হ্যাঁ।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
চলো।
একজন বললে সবাই হবে না? একজন বলবে। নমিতা বলো। We want justice for Tilottama.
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 We want justice for
Tilottama.
We want justice for Tilottama.
We want justice for Tilottama.
We want justice for Tilottama.
We want justice for Tilottama.
এটা কি ফুল হবে?
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.